আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষা মানে শুধু বই পড়ে মুখস্থ করা নয়, দৈহিক দক্ষতাও শিক্ষা। যেমন লিখতে শেখা, খেলাধুলা করতে পারা, ছবি আঁকা কিংবা যন্ত্র চালানোর দক্ষতা। আর এই শারীরিক দক্ষতার বিকাশই হয় psychomotor Domain এর মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা জানব ব্লুমস ট্যাক্সোনমির psychomotor Domain এর স্তরগুলো উদাহরণসহ। চলুন তাহলে আলোচনায় ফিরে যাই। প্রথমেই জেনে নিই psychomotor Domain কি। psychomotor Domain হলো শিখনের সেই ক্ষেত্র যেখানে শেখা হয় হাত, পা বা শরীরের বিভিন্ন অংশ ব্যবহার করে কোনো কাজ করার মাধ্যমে। এটি শিশু ও বড়দের উভয়ের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের শেখার পদ্ধতি হলো হাতে কলমে কাজ করে শেখা। মূল বিষয় হচ্ছে coordination, physical movement. Psychomotor domain এর স্তরভিত্তিক ব্যাখ্যা। অনেক গবেষক যেমন ডেভি উনিশশো সত্তর সালে, সিম্পসন উনিশশো বাহাত্তর ইত্যাদি এর স্তরগুলোকে সাজিয়েছেন। নিচে ডেভি এর ট্যাক্সোনমি অনুসারে সহজভাবে উপস্থাপন করছি। এক হচ্ছে ইমিটেশন, অনুকরণ করা, অর্থাৎ শিশু বা শিক্ষার্থী কাউকে দেখে বা শুনে কোনো কাজ অনুকরণ করছে। উদাহরণস্বরূপ, একজন শিশু প্রথমবার কলম ধরে ঠিক যেভাবে শিক্ষক লিখে দেখায় সেভাবে সে চেষ্টা করে লিখতে, অর্থাৎ সে কপি করে, ফলো করে এবং সে কাজটা রিপিট করে। দুই হচ্ছে ম্যানিপুলেশন, নির্দেশনা অনুযায়ী কাজ করা, অর্থাৎ এভাবে সে নিজে নিজে চেষ্টা করে কিছুটা আত্মনির্ভর হয়। উদাহরণস্বরূপ, শিক্ষক দেখানোর পরে শিক্ষার্থী নিজে নিজে হস্তাক্ষর অনুশীলন করছে, অর্থাৎ সে অপারেট করছে, এক্সিকিউট করছে, পারফর্ম করছে। তিন, প্রিসিশন, নির্ভুলভাবে কাজ করা, অর্থাৎ কাজটি এখন আরও নিখুঁতভাবে ও আত্মবিশ্বাসের সাথে করতে পারছে। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী নির্ভুলভাবে বাঁশি বাজাতে পারছে বা টাইপ করতে পারছে, অর্থাৎ কোলাবোরেট, পারফেক্ট অ্যান্ড মাস্টার। চার হচ্ছে আর্টিকুলেশন, জটিল দক্ষতা সমন্বয় করা, অর্থাৎ সে এখন একাধিক দক্ষতা একসাথে ব্যবহার করে জটিল কাজ করছে। উদাহরণস্বরূপ, একজন ছাত্র সেলাই মেশিন চালিয়ে নিজের ডিজাইন অনুযায়ী জামা বানানোর চেষ্টা করছে এবং জামা বানাতে পারছে, অর্থাৎ ইন্টিগ্রেট, কম্বাইন অ্যান্ড কনস্ট্রাক্ট। পাঁচ হচ্ছে ন্যাচারালাইজেশন, স্বাভাবিক দক্ষতা অর্জন, অর্থাৎ দক্ষতাটি এখন তার অভ্যাসে পরিণত হয়েছে, ভাবতে হয় না, স্বাভাবিকভাবে সে কাজটি করে। উদাহরণস্বরূপ, একজন পেশাদার ক্রিকেটার ব্যাটিং বা বোলিং করার সময় চিন্তা না করেও শরীরের স্বয়ংক্রিয়ভাবে সাড়া দেয় তার, অর্থাৎ ডিজাইন, পারফর্ম অটোমেটিক্যালি। psychomotor ডোমেইনের ব্যবহার কোথায় হয়? এটি ব্যবহার হয় প্রাথমিক বিদ্যালয়ে লেখা শেখানোর ক্ষেত্রে, শিল্প শিক্ষা, কারুশিল্প, আঁকা, সেলাই করা ইত্যাদি শেখার ক্ষেত্রে, টেকনিক্যাল ও ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউটে, মেডিকেল ট্রেনিং এবং নার্সিং সার্জারিতে, খেলাধুলা, নাচ এবং বাদ্যযন্ত্র ব্যবহারে। psychomotor Domain আমাদের হাতে কলমে কাজ শেখার ভিত্তি। শিশুরা যেমন হাতে কলম ধরে শেখে, বড়রাও তেমনি যন্ত্র চালাতে শেখে। সবই আসে এই ক্ষেত্রের মাধ্যমে।